আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা ওয়াযারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চাচ্ছি, যেটা সমাজে বিকৃতভাবে উপস্থাপন করা হচ্ছে। কোরআনের নাম করে এক শ্রেণীর তাসাউফপন্থী সুফি বাদী বিশ্বাসী নানা ধরনের বিভ্রান্ত ছড়ানো হচ্ছে, বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্তা এবং তার গুণাবলী সংক্রান্ত যে তাওহীদ, যে সম্পর্কে তারা সাদৃশ্য সেট করে নানা রকমের অপব্যাখ্যা করে থাকেন, যেটাকে আরবি ভাষায় তাওহীদুল আসমা ওয়া সিফাত বলা হয়, তথা আল্লাহ তাআলার আসমা সিফাত, তার নামসমূহ এবং তার গুণাবলীর তাওহীদ। তা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আল কোরআনে যেভাবে সেটা উল্লেখ করেছেন, ঠিক সেভাবে কোনো রকমের বিকৃতি, বিলুপ্তি, অবগতমন অবোধগম্যতা, অপব্যাখ্যা, তুলনা, মন গড়া বর্ণনা ছাড়া বিশ্বাস স্থাপন এবং সাব্যস্ত করা, চাই গুণাবলী সত্তাগত বা কর্মগত বা কার্যগত যেটাই বলি। যেমন আল্লাহ আরশের উপরে সমুন্নত বা ইস্তাওয়া করেছেন, বিশ নম্বর সূরা তহার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলেছেন, আর রহমান আলাল আরশ ইস্তাওয়া। সালামুন আলা মুসা এর সাথে কথা বলেছেন, এটা আমরা পাবো আটত্রিশ নম্বর সূরা সাদের পঁচাত্তর নম্বর আয়াতে। যেমন তিনি সমাজে প্রচলিত নিরাকার, তবে তিনি নিরাকার নন, তবে তার যেমন ইয়াদ আছে, ইয়াদ বলতে হাত বোঝায়, এটা আমরা দেখতে পাবো সূরা আল ইমরানের তিন নম্বর সূরা তেহত্তর নম্বর আয়াত, সূরা আল মায়েদা পাঁচ নম্বর সূরা চৌষট্টি নম্বর আয়াত। এখানে ইয়াদ দ্বারা প্রকৃত হাত গ্রহণ করতে হবে এবং রূপক অর্থ গ্রহণ করা যাবে না। এছাড়া দেখা যায় যে তার হাতের মুঠো কবজা এবং ডাইন হাত ইয়ামিন আছে বলেও আল কোরআনে আমরা দেখতে পাই। সূরা আজ-জুমার উনচল্লিশ নম্বর সূরা সাতষট্টি নম্বর আয়াত, আল্লাহ তার চেহারা ও মুখমণ্ডল সম্পর্কে আল কোরআনে বর্ণনা করেছেন ওয়াজ। ওয়াজ দ্বারা এখানে অনেকেই তার সত্তাকে নিয়েছেন, উল্লেখ করেছেন। সেটা আল কোরআনে সূরা রহমান পঞ্চান্নর ছাব্বিশ থেকে সাতাশ, সূরা আল কাসাস আঠাশের অষ্টাশি। তার চোখ অর্থাৎ আইন উল্লেখ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুন তেইশ নম্বর সূরা সাতাইশ নম্বর আয়াতে। এছাড়াও আল্লাহ কোথায়, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কেননা প্রশ্নটি ঘিরে রয়েছে মারাত্মক বিভ্রান্তি। যেমন বলা হয়ে থাকে আল্লাহ সর্বত্র বিরাজমান, যা আমাদের দেশের নামধারী মুসলিমদের ধারণা। সত্যই তিনি সর্বত্র বিরাজমান, কিন্তু সেটা কেমনে, সেটা তার সত্তায় না তার গুণে, এ বিষয়ে আল কোরআনে বিস্তৃত আলোচনা আছে। কিন্তু এই বিষয়গুলো আমাদেরকে আল কোরআন থেকে নিতে হবে। আমরা এইগুলো জানার জন্য দেখব তিনি আরশের উপর অধিষ্ঠিত, অর্থাৎ এই ব্যাপারে আমরা পাবো সাতের চুয়ান্ন, সূরা ইউনুস দশ নম্বর সূরার তিন নম্বর আয়াত, সূরা রাদ তেরো নম্বর সূরার দুই নম্বর আয়াত এবং সূরা তহা বিশের পাঁচ, সূরা ফুরকান পঁচিশ নম্বর সূরার উনষাট নম্বর আয়াত এবং বত্রিশ নম্বর সূরা সাজদার চার নম্বর আয়াত এবং সূরা হাদিদ সাতপঞ্চাশ নম্বর সূরার চার নম্বর আয়াত। আল্লাহ আরশে আজিমের উপর, আর আরশ হচ্ছে আল্লাহ বলছেন যে সাবা আসামা ওয়া তিন সপ্ত আকাশের কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এখানে অনেকে বলে থাকেন আমাদের তাসাউফপন্থীরা আরশ হলো কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, মুমিনের কালব আল্লাহ পাকের আরশ। এটা একটা রূপক অর্থে তারা বলে থাকেন। সেখানে অনেক বোঝার বিষয় রয়েছে যেগুলো এখানে আলোচনার বিষয় না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপরে আছেন এই মর্মেও কোরআনে কারিমে অনেক আয়াত রয়েছে। যেমন আল্লাহ বলছেন তারুজুল মালাইকাতি ওয়ার রূহ ইলাইহি, ফেরেশতা অর্থাৎ মালাইকা এবং রূহ আল্লাহ তাআলার দিকে ঊর্ধ্বগামী হয়। এটা হচ্ছে সূরা মাআরিজ সত্তর নম্বর সূরা চার নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন পঁয়ত্রিশ নম্বর সূরার দশ নম্বর আয়াত অর্থাৎ সূরা ফাতিরে আল্লাহ বলছেন ইলাইহি ইয়াসআদুল কালিমাতুত তাইয়িব ওয়াল আমালুস সালিহ ইয়ারফাউহু, তারই দিকে আরোহণ করে উত্তম কথা এবং সৎকর্ম তাকে তুলে নেয়। অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নিসা চার নম্বর সূরার আটান্ন নম্বর আয়াতে ইরশাদ করেন বাল রাফাউল্লাহু ইলাইহি, বরং আল্লাহ তাআলা তাকে উঠিয়ে নিয়েছেন তার দিকে। এখানে সম্বোধিত হচ্ছে সালামুন আলা ঈসা, তার দিকে উঠিয়ে নিয়েছেন মানে জীবিত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ইন্নী মুতাওয়াফফিকা ওয়া রাফিউকা ইলাইয়া, আমি তোমাকে মৃত দিব, ওয়া রাফিউকা ইলাইয়া, এবং আমার দিকে উত্তোলন করব। এটা কোরআন তথ্যহীন আয়াত রয়েছে। তো এখানেও বিভ্রান্তি আছে আমাদের সমাজে, সে যাই হোক। তো আমরা এই যে সকল বিষয়গুলো জানলাম, এই বিষয়গুলো থেকে আমাদের সমাজের এক শ্রেণীর তথাকথিত তাসাউফপন্থীরা আল্লাহ রব্বুল আলামিনকে মানুষের সাদৃশ্য সেট করে এবং আল্লাহ রব্বুল আলামিনকে আদমের সাথে, একটি হাদিসও আছে খালাকাল্লাহু আদম আলী সুরাতিহি, এই হাদিসের আলোকে তারা আল্লাহকে মানুষের সাদৃশ্য সেট করে। লাহুয়াল হাদিসের এই বক্তব্য আল কোরআনের পরিপন্থী। তো তারা ছলে বলে কলে কৌশলে কোরআনের আয়াত প্লেস করে, মাঝখান দিয়ে লাহুয়াল হাদিসের এই অপব্যাখ্যা দিয়ে তারা কোরআনেরও কিছু আয়াতের অপব্যাখ্যা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আদমের সাথে সেট করে এবং পরবর্তীতে আদম সেজদার বিষয়টাকে কেন্দ্র করে তারা আদম কাবায় সেজদা করা, এরকম একটা কথা তারা বহুল প্রচলন ঘটিয়ে ফেলছে, যেটার কোনো ভিত্তি আল কোরআনে নাই। তারা এটাকে কোরআন ব্যবহার করে তারা এগুলো অপব্যাখ্যা করছে। জাতিকে সচেতন করার জন্য এ কথাগুলো আমাকে বলতে হচ্ছে। তো আপনারা সচেতন থাকবেন এ ব্যাপারে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে এ বিষয়ে যে কথাগুলো আল্লাহ তার নিজের ক্ষেত্রে বলেছেন সেগুলো আমরা বিশ্বাস স্থাপন করব, কিন্তু তা কোনো প্রকার বিকৃতি, অবোধগম্যতা, অস্বীকৃতি, মন গড়া বর্ণনা বা সাদৃশ্য সাব্যস্ত না করার মাধ্যমে।
তার কারণগুলো আমি কোরআন থেকে আপনাদের সামনে তুলে ধরছি, আমি কোনো মন গড়া কথা বলছি না। আল্লাহ এই বিষয়গুলো আমাদেরকে বিশ্বাস করতে হবে, কিন্তু সেটাকে কি করা যাবে না, বিকৃতি করা যাবে না, অবগতগম্য অস্বীকৃতি, মন গড়া বর্ণনা, মন গড়া ব্যাখ্যা দিয়ে আল্লাহর সাদৃশ্য সেট করা যাবে না। এই আয়াতগুলো যারা কোরআনের আয়াতগুলো বলে মানুষকে গোমরা করছে, কিন্তু তারা এই আয়াতগুলো দেখুন দেখেন কখনো বলবে না। আমি আপনাদের সম্মুখে সেই আয়াতগুলো আলহামদুলিল্লাহ তুলে ধরছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিয়াল্লিশ নম্বর সূরা আশ-শুআরার এগারো নম্বর আয়াতে ইরশাদ করেন, লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। তার আল্লাহর মতো কোনো কিছু নেই, তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। অর্থাৎ আল্লাহর মতো কোনো মাখলুক, কোনো সৃষ্টি, কোনো পীর, কোনো মাশায়েখ, কোনো রসুল, কোনো নবী, কোনো ওলি, কোনো ফেরেশতা কেউ তার সমকক্ষ নাই, তার সমতুল্য নাই, তার মতো কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের পরিচয় দিয়েছেন কোরআনুল কারিমের একশো বারো নম্বর সূরা আল ইখলাস নামে যেটা পরিচিত। এই সূরার মধ্যে তিনি অত্যন্ত স্পষ্টভাবে বলে দিয়েছেন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলো আল্লাহ একক, তার কোনো সমকক্ষ নাই, তার কুফু নাই, তার সমতুল্য নাই। এটা কোরআনে কারিমে আপনারা বারো নম্বর সূরায় দেখে নেবেন। তিনি বলেছেন তিনি আল্লাহু আহাদ, তিনি আল্লাহ একক, তিনি আল্লাহুস সামাদ, তিনি বেনিয়াজ, বেমেসাল, এক্সাম্পলহীন, উদাহরণের ঊর্ধ্বে। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার ছেলে নাই, মেয়ে নাই, তার তিনি কারো থেকে জন্ম নেননি, কাউকে জন্ম দেননি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, চার নম্বর আয়াত একশো বারো, তার সমতুল্য কেউ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করেছেন, নিষেধ করেছেন, ফালা তাজআলু লিল্লাহি আন্দাদা, দুই নম্বর সূরার বাইশ নম্বর আয়াতে, তোমরা আল্লাহর জন্য সমতুল্য সমকক্ষ সাব্যস্ত করো না, তার মতো করে কাউকে ভেবো না। যারা পীরকে বা এই সমস্ত মাশায়েখদেরকে আল্লাহর সমকক্ষ দাঁড় করে আল্লাহর মতো করে ভাবছেন, তাদের এ বিষয়টা ভাবা উচিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামি, তিনি দেখেন, আমরাও দেখি। আমাদের দেখার দৃষ্টিসীমা এত সীমিত যে আমরা দেওয়ালের ওই পাশে বলছি কি আছে জানি না, ওদিকে আসমান পড়ে যাচ্ছে মনে মনে করছি, কিন্তু আসমান পড়ে যায়নি, রকেট নিয়ে গেলেও আসমান পড়ে যাবে না। তো তার দেখা আর আমাদের দেখা এক নয়, তার শোনা আর আমাদের শোনা এক নয়। চারজনে একসাথে কথা বললে আমরা শুনতে পাই না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অ্যাট আ টাইমে সারা পৃথিবীর সমস্ত মাখলুকের সমস্ত সৃষ্টি, শুধু মানুষ নয়, সমস্ত সৃষ্টির সমস্ত প্রাণীর সমস্ত ভাষা, মনের আকুতি মিনতি সহকারে তিনি সব অ্যাট আ টাইমে শোনেন এবং তাদের চাহিদাও পূরণ করেন। তার সঙ্গে আর কাউকে তুলনীয় সাব্যস্ত করা মানে তার সমকক্ষ দাঁড় করানো, সমকক্ষ দাঁড় করানো, এটা একটা মহা শিরিক, যেটা সমাজে কোরআনের নামে ঢুকে পড়ছে। সেজন্য আমি আপনাদেরকে সতর্ক করছি, বিষয়টা আপনারা সতর্ক থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল মারিয়ামের উনিশ নম্বর সূরার পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হাল তা'লামু লাহু সামিয়া, আপনি কি তার সমমানা, সমকক্ষ, সমগুণ সম্পন্ন কাউকে জানেন? আল্লাহ প্রশ্ন করছেন। তাহলে আল্লাহর সমকক্ষ, আল্লাহর গুণের মতো গুণে গুণান্বিত কেউ হতে পারে না। তবে আমাদেরকে আল্লাহর কিছু গুণ সিফাত আমাদের মধ্যে আল্লাহ গ্রহণ করতে বলেছেন, কিন্তু সেটা কোনোদিন পরিপূর্ণ না। আল্লাহ আমাদের পরে দয়া করেন আর আমরাও কাহারও প্রতি দয়া করি। তো আমাদের দয়া আর আল্লাহর দয়া, আল্লাহর দয়া হচ্ছে অসীম, আর আমাদের দয়ার সীমাবদ্ধতা আছে, আমাদের দেখার সীমাবদ্ধতা আছে, আমাদের শোনার সীমাবদ্ধতা আছে। অর্থাৎ আল্লাহর গুণের সাথে আমাদের গুণ সাদৃশ্য সেট করা, তার সমকক্ষ সেট করা, এটা বড় একটা অন্যায়, যে অন্যায়টা আমাদের সমাজে চলছে। তো আমি আপনাদেরকে এটা সতর্ক করার জন্য, বিশেষ করে যারা কোরআন মানেন, কোরআনের নামে এ জাতীয় বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, তো আমি আপনাদেরকে সতর্কতাবশত বারবার বলছি যে আপনারা এইসব বিষয় থেকে সতর্ক থাকবেন।
ওই আলুর দাম কি চলছে? আলুর দাম কমছে? চল্লিশ টাকা। সত্তর টাকা কেজি।
যারা এ জাতীয় কথা বলবেন তাদের জন্য আমি মানদণ্ডগুলো, আয়াতগুলো বলে দিচ্ছি, এই আয়াতগুলো তারা বলে না।
সত্তর টাকা কেজি পেঁয়াজ, লবণ তিরিশ টাকা।
যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হ্যাঁ কোরআনুল কারীমের
হ্যাঁ,
ষোলো নম্বর সূরা আন-নাহালের চুয়াত্তর নম্বর আয়াতে বলেছেন যে
সয়াবিন তেল বোতল লিটার একশো চল্লিশ।
ফালা তাজরিবু লিল্লাহিল আমসালা ইন্নাল্লাহা ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন।
একশো বোতল
সুতরাং তোমরা আল্লাহর জন্য কোনো উদাহরণ বর্ণনা করো না। আল্লাহ নিষেধ করেছেন, স্পষ্টত নিষেধ করেছেন, কিন্তু এই আয়াতগুলো তারা বলে না, এই আয়াতগুলো জাতির সামনে তারা তুলে ধরে না। তাদের আর একটা কৌশল হলো তারা আয়াত নাম্বার, রেফারেন্স নাম্বারটা শুধু বাংলায় লিখে দেয়, কিন্তু আয়াতটা তাদের বই এবং তাদের
বিশ টাকা।
বক্তব্যের মধ্যে পাওয়া যায় না। আয়াত বলে না, তারা শুধু আয়াত নাম্বার রেফারেন্স বলে দিয়ে নিজস্ব ব্যাখ্যা দিয়ে দেয়। এখানেই চাতুরতা তাদের। এই চাতুরতা আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে। যেহেতু তারা আয়াত যখন আয়াত নাম্বার বলে তখন মনে হয় যে কোরআনে কিন্তু এটা আছে। এটা কিন্তু দুঃখজনক হলেও সত্য। আমাদেরকে এ বিষয়টা ভালো করে দেখে নিতে হবে। আমাদের উচিত হচ্ছে কেউ বললে কোরআনের আয়াত সেটাকে নিজে চেক না করে, নিজে যাচাই না করে। আমাদের এক বন্ধুবর, আমাদের আমার নানা পরিচয়ে, সে তাকে এরকম একটা বই দেখালাম এবং তিনি সেটা দেখলেন এবং আয়াতগুলো যখন তাকে কোরআন থেকে দেখে দিলাম তখন তিনি এখানে যে আল্লাহর সাদৃশ্য নিজেকে সেট করছে একজন পীর এবং বলছে এরকম পীরকে আল্লাহর মতো ধারণা করে এবং তাকে সেজদা করতে হবে, এই জাতীয় কথাবার্তা যে বলছেন, তো তখন সে কিন্তু তাকে যখন দেখালাম আয়াতটা, যে আয়াতের রেফারেন্স দেওয়া হয়েছে সম্ভবত সূরা তারেকের না কোথায় জানি, তো তখন দেখাইলে দেখলো যে সেখানে যে কথাটা বলেছে শুধু রেফারেন্স দিয়ে গেছে আয়াতের, কিন্তু আয়াতের সাথে তার কোনো সাদৃশ্যতা নাই, আয়াতের সাথে তার কোনো মিল নেই। তো সম্মানিত সুধী, এইসব বিষয়ে আমরা সতর্ক থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা তহা বিশের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিহি ইলমা। তাদের সম্মুখে ও পশ্চাতে যা কিছু আছে তা তিনি অবগত, কিন্তু তারা জ্ঞান দ্বারা তাকে আয়ত্ত করতে পারে না। আল্লাহ তো অসীম, এই সসীম দিয়ে আল্লাহকে আয়ত্ত করা সম্ভব না। তবে আল্লাহকে, আল্লাহর বিশ্বাস হৃদয়ে ধারণ করা সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে তার বড়ত্ব সম্পর্কে আমাদের হৃদয়ে ধারণ করা সম্ভব, তবে আল্লাহ রাব্বুল আলামিনকে জ্ঞান দ্বারা আয়ত্ত করা সম্ভব না। তিনি এত বড়, তিনি এত অসীম, আর আমাদের জ্ঞান সীমা হলো সসীম। আমি এটা উদাহরণ এভাবে দিয়ে থাকি, যেমন এক কেজির একটা বাটখারার মধ্যে বা একটা এক কেজির একটা পাত্রর মধ্যে যেমন দশ মণ ঢুকানো যায় না, অনুরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে অসীম, আর অসীমকে সসীম জ্ঞানের মধ্যে ঢুকানো সম্ভব না। আল্লাহ বলছেন যে তোমাদের তোমাকে অত্যন্ত স্বল্প জ্ঞান দেওয়া হয়েছে। ওমা উতীতু মিনাল ইলমি ইল্লা কালিল, তোমাকে অত্যন্ত স্বল্প জ্ঞান দেওয়া হয়েছে। রসুলকে লক্ষ্য করে বলছেন, আমাদেরকে লক্ষ্য করে বলছেন যে তোমাদেরকে অত্যন্ত স্বল্প জ্ঞান দেওয়া হয়েছে। তো এই স্বল্প জ্ঞান দিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে কিভাবে আপনি নিজের জ্ঞানে আয়ত্ত করবেন? এজন্য সৃষ্টি দেখে স্রষ্টাকে চিনতে বলা হয়েছে। ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। সৃষ্টির রহস্য দেখে চিন্তা ভাবনা করতে বলা হয়েছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির মাধ্যমে বোঝাতে চেয়েছেন সৃষ্টিকে, সৃষ্টি নিয়ে চিন্তা এজন্য করতে বলেছেন, স্রষ্টাকে নিয়ে চিন্তা করতে নিষেধ করা হয়েছে। সৃষ্টিকে নিয়ে কেন চিন্তা করবো? স্রষ্টাকে নিয়ে ওইভাবে চিন্তা করতে হবে, করা যাবে না যে তা নয়, তবে যেটা নিষেধ করা আছে সেটা পরিহার করতে হবে। ভালো করে মনে রাখতে হবে স্রষ্টা কত বড়, তার বড়ত্বকে আপনি কি করে আন্দাজা করবেন? আপনি আমি তো সামান্য একটা মোবাইলের ভিতরেই আমাদের জ্ঞান সীমা হারিয়ে যায়, যারা ওই সম্পর্কে জ্ঞান রাখে না সেটাই বুঝি না। একটা বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে সব থেকে ছোটো, তার আটচল্লিশ হাজার বর্গ মাইল ইয়ে আমরা বঙ্গোপসাগরের কিনারে দাঁড়িয়ে কিছুই বুঝতে পারি না, আটলান্টিকের পাশে গেলে কিছুই তার কোথায় সীমানা আমরা খুঁজে পাই না। তারপরে মহাবিশ্বের এমন সৃষ্টি আছে যেগুলো আকাশে বিজ্ঞান আবিষ্কার করছে, ব্ল্যাক হোল আবিষ্কার করেছে, এবং সূর্য পৃথিবী থেকে তার লক্ষ গুণ বড়, তারকাগুলো কোটি কোটি গুণ বড়। এইগুলোই আমরা আমাদের জ্ঞান সীমায় আনতে পারি না, তাহলে স্রষ্টাকে কী করে আনবো? সৃষ্টিকে যখনই আনতে পারছি না, তো স্রষ্টাকে কী করে আনবো? তো তাকে দেখার ব্যাপারেও অনেকে আল্লাহ দেখায় দেয়, অনেক পীর মাশায়েখরা নিজেদেরকে বলে আল্লাহ সেজে অতি সুকৌশলে সন্তর্পণে যদি সব মানে ডাইরেক্টলি পারলে না ইনডাইরেক্টলি এরকম বোঝাইতে চায়। তো আল্লাহকে দেখা যারা দেখতে পায় না বা দেখে না তারা বিশ্বাসী নয়, তারা ইমানদার নয়, এরকম অনেক কথাবার্তা বলেন। তাদের দৃষ্টি আকর্ষণ করে আমি একটি আয়াত তাদের সামনে প্লেস করতে চাই, সেটা তাদের সকলের জানা উচিত এবং এই আয়াতগুলো তারা প্লেস করে না। আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। চার নম্বর সূরা, ছয় নম্বর সূরা আল আনামের একশো তিন নম্বর আয়াত। আল্লাহ বলছেন, লা তুদরিকুহুল আবসর ওয়া হুয়া ইউদরিকুল আবসর। দৃষ্টি তাকে আয়ত্ত করতে পারে না, তিনি আয়ত্ত করেন সকল দৃষ্টি, অর্থাৎ তিনি সকলকে দেখেন। তাকে দেখা এই চোখ দিয়ে সম্ভব না, তবে তাকে দেখার জন্য ভিতরে যদি সেই যে দৃষ্টি, আল্লাহ বলছেন যে চক্ষু তো অন্ধ নয়, বক্ষস্থিত চক্ষু অন্ধ হয়ে গেছে। বক্ষের চোখ যদি খোলা যায় তাহলে সেটার ব্যাপার ভিন্ন, কিন্তু এই যে বাহ্যিক চোখ দিয়ে আল্লাহ স্রষ্টাকে দেখবেন কি করে? সূর্যের দিকে পাঁচ মিনিট তাকাইলে চোখ গলে যাবে, এটা তো কুল্লুমান আলাইহা ফান, এগুলো সব শেষ হয়ে যাবে। ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধুমাত্র রবের সত্তা থাকবে। অতএব সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই ও ভগ্নীগণ, তাফসির লিখতেছিলাম তো আল্লাহর সত্তা এবং গুণাবলী সংক্রান্ত বিষয় লিখতে গিয়ে এই অধ্যায়টা লিখতেছিলাম আজকে।
খাওয়া দাওয়া করতে এমনি এমনি
নতুন দেশের স্বাধীন হয়েছে তারা বলছে, নতুন স্বাধীনতার দেশের আজকে হয়তো চার পাঁচ দিন।
উদ্দেশ্য করে বললাম।
তো এই সময় আমি তাফসিরটা লিখতেছিলাম। অবকাশকালীন সময় অনেক সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমাদের তাফসিরটা বের হচ্ছে।
হ্যাঁ,
এটা যে আলোচনাটা করলাম এটা মূলত আহসানুত তাফসির কোরআন বিল কোরআন।
আচ্ছা।
আমার কিছু অংশ আজকে অনলাইনে ছেড়েছি, আপনারা দেখে নেবেন।
তোমার ই কি অবস্থা? বিক্রি হয়েছে না কি হয়েছে জমিটা?
তো আপনাদের পরামর্শ চাচ্ছি এবং সকলকে যারা দেশ বিদেশে আছেন আবাস প্রবাসে, সকলের প্রতি, ভাই বোনদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আমাদের মুসলিম উম্মাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে কোরআনের অনুবাদ হয়েছে, আলহামদুলিল্লাহ, অ্যাপসের কাজ চলছে এবং তাফসিরের কাজ আমি চালিয়ে যাচ্ছি সাধ্যমতো। তো আপনাদের সকলের কাছে দোয়া এবং সহযোগিতা কামনা করছি।
বাচ্চা বাচ্চা বাচ্চা
পরামর্শ দিয়ে হলেও আর্থিক সার্বিক সহযোগিতার উদ্যত্ত আহ্বান রেখে আজকে এখানে শেষ করছি। ওমা আলার রসুল ইল্লাল বালাগুল মুবিন।
হ্যাঁ।